বলুন ম্যাডাম, আপনার নাম কি আছে?
সারথী মণ্ডল।
সারথী মণ্ডল।
হুম।
আচ্ছা, এই জায়গাটার নাম?
ফকিরগঞ্জ।
ফকিরগঞ্জ।
হুম।
আচ্ছা, কোন থানার মধ্যে এটা?
পাঁশকুড়া থানা।
পাঁশকুড়া থানার।
হুম।
আচ্ছা, তো দেবকেয়ারের যে ডিপার্গো, আপনি বললেন এটা খেয়ে নাকি আপনি খুব ভালো এখন আছেন।
হুম। হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি আপনার সমস্যা ছিল কি?
আমার হঠাৎ এরকম কাজ করতে করতে বাড়িতে হঠাৎ এরকম হয়ে গেল, হাতটাকে এরকম করে রাখছি আর নিচে নামাইনি, পাড় দিয়ে হাতটাকে।
ওই বেঁকে গিয়েছিল?
হ্যাঁ, হাতটাকে পাড় দিয়ে এরকম করে রাখতাম।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি নামিয়ে রাখতি কী যন্ত্রণা হতো।
আচ্ছা,
আর কোমর থেকানু পা থেকানু খোসা পড়ে গেত, ঢিপ ঢাপ করে বাদ ধাইতি, ওই তক্তপোষে বাদ ধাইতাম।
কিসে বাটাতেন? আপনি সে পা বাটাতেন, মানে যন্ত্রণা হতো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার স্বামী বলে, আমাকে কি একটু তুই শান্তিতে ঘুমাইতে দিবি নি বলতো?
আচ্ছা,
তার বলতে পর তবে এরকম হঠাৎ এরকম হয়ে গেল, তা ওইটা খেতে খেতে তা হুম।
তাহলে এই যে বাড়ির যে এই যে এইভাবে যে হাত থাকে, আপনার বাড়ির কাজকর্ম
কাজকর্ম আমার স্বামী সব করে।
সব করতো?
হ্যাঁ, কাপড় ধোয়া, ভাত রান্না, গরু বাছুর আমাকে খাইয়ে দিত, কাপড় চোপড়।
ও আপনাকে খাইয়ে দিত, খেতেও পারতেন না?
হ্যাঁ। না,
আচ্ছা আচ্ছা, আর কি সমস্যা হতো?
এই মাথাটা হিঁড়াইতে পারতি না, সিঁদুরটা পরতে গেলে হাত কাঁপতো, থরথর করতো।
ও সিঁদুর পরতে গেলেও থরথর করতো হাত।
হ্যাঁ হ্যাঁ, কাঁপতো না আর। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সমস্যাগুলো ছিল, এই জন্য আপনি কোনো চিকিৎসা করেছিলেন?
না, আগে চিকিৎসা করেছিলাম, অনেক বহু ডাক্তার দেখাইছি, ওইটা খেতে আর কোনো এখন অ্যাসিডের ওষুধও আর খেতে হয়নি।
আচ্ছা, ও তাহলে চিকিৎসা যে করিয়েছিলেন সেক্ষেত্রে সেভাবে কোনো উপকার পাননি?
হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা যে করেছিলেন আগে, ডাক্তার যে দেখিয়েছিলেন?
আগে না না না, হ্যাঁ না, আগে কোনো উপকার পাইনি।
আচ্ছা, তাহলে এই যে ডিপার্গো যে খাচ্ছেন, কতদিন হলো খাচ্ছেন?
হ্যাঁ খেতে, হ্যাঁ ওইটা হচ্ছে এই তো এইটা চারটায় পড়তেছি।
চারটেই পড়লো, চারটে কন্টেনারে পড়লো এটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন?
এখন দিব্যি ভালো।
দিব্যি, ওই হাত তুলে দিলেন তো একদম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাপড় টাপড় সব নিজে পরতে পারেন, খেতে পারেন, সিঁদুর পরতে পারেন, আর তাহলে আর স্বামীকে লাগে না?
এখন নিজেই সব। হুম। এখন হ্যাঁ, এখন সব, এখন স্বামীকে আর লাগে না। না।
বাহ, দারুণ একদম। এখন আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ, আমি, আমার দু ছেলে, বৌমা, স্বামী, স্বামী হাসে রে।
হ্যাঁ, হাসছে স্বামী এখন, কেন ওনাকে অনেক খাটিয়েছেন তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাসিছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা প্রত্যেকেই শুনলেন যে এনার মনের দিক থেকে কতটা পিছিয়ে পড়েছিলেন, সংসারে কোনো কাজকর্ম ইনি করতে পারতেন না, এনার হয়ে এনার হয়ে এনার আচ্ছা আচ্ছা
না, দু বছর, হ্যাঁ দু বছর আমি কিছুই করিনি। ঘাস এখন ঘাসও কাটিনি, এই তো কালকে ঘাস কেটে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা এনার হয়ে এনার স্বামী সব করতো, ইনি মনে মনে খুব আপসেট হয়ে পড়েছিলেন। ডিপার্গোর মাধ্যমে উনি স্বাভাবিক এবং সুস্থ জীবনে উনি ফিরে এসেছেন। আর আমরা এটাই চাই সবাই এভাবেই ফিরে আসুক। এবং শেষ বেলায় উনি খুব খুশি, হাত পা তুলে দেখালেন। তো আমি চাই কি জয় ডিপার্গো তো, জয় ডিপার্গো।
হুম। জয় বল।
Thank you.